শিমুলবাড়ির স্মৃতি মনে ভাসে, কিন্তু দেখি না। আজকে দেখার সুযোগ হলো, যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আপনাদের সবারই যারা প্রচেষ্টা রয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মাদ্রাসা যাতে ভালোভাবে চলে এজন্য যে আঠাশ বিঘা জমি কিনেছিলাম, সে ক্রেতা ভাই বোনদেরকে বলছি, আপনারা আল্লাহর ওয়াস্তে জমিগুলো ফেরত দেন, যেন এটা নিয়ে কোনো চাপ সৃষ্টি করার সুযোগ না থাকে। মামলা মোকদ্দমা থেকে যাবেন না। এই জমি উদ্ধারের জন্য আপনাদের আদালতে আমার মামলা চলছে, আমি তার বাদী। আপনাদের সম্পত্তি রক্ষার জন্য আমাকে বাদী হয়ে কাজ করতে হচ্ছে, বছরের পর বছর ধরে বাংলার টাকা দিতে হচ্ছে। যদি আপনারা স্বেচ্ছায় ফিরিয়ে দেন তাহলে আপনাদেরকে আল্লাহ বরং গোনার বদলে নেকি দিবি। এই জন্য এই জন্য যে আপনি বুঝতে পারছেন যে ট্রাস্টের মালিক আমি, আমি বলছি এই জন্য আমার সঙ্গে আরও ছজন আছেন, কিন্তু সবাই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এটা একটা দুর্ভাগ্য বাংলার জমিনে। আমাকে জয়েন্ট স্টক রেজিস্ট্রার সালাউদ্দিন সাহেব বলছিলেন যে স্যার যে স্যার এই ট্রাস্টের মামলা যত বেশি আমার এখানে আসে, এত মামলা কিছু নাই। যখনই মানুষ পয়সার মুখ দেখে মানুষ হুঁশ হারিয়ে ফেলে দেয়। মাল ও মর্যাদার লোভ মানুষকে ইমান হারা করে। সেই বিষয়টি আমাদের ভাগ্যে পড়ে গেছে। তৎকালীন সময় বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে নিয়ে আমি ট্রাস্ট গঠন করেছিলাম। আর আলেম নন যিনি, তিনি মাত্র একজন, তিনি আপনাদের এলাকার লোক। অথচ এই সমস্ত আলেমরাই ইমান হারা হয়ে গেল, তারা সব প্রায় মারাই গেছে। আমি এখনও আছি। ট্রাস্টের ডিড লেখাতে শুরু করে সব কিছু আমার একক চিন্তায় করা। আর আমাকে পরামর্শ দিয়েছিলেন কুয়েতের ডোনার সংস্থা শেখ জাসিম আল আউন, তিনি আমাকে বলছিলেন ভাই দেশে কাজ করতে গেলে দেশের আইন মেনে কাজ করাই ভালো। সে এই আইন মানতে যেয়ে আজকে আমার এত মামলা মোকদ্দমা করতে হচ্ছে। গতকালকেও এই ট্রাস্টের মামলা ছিল ঢাকাতে, আর ইনি এখান থেকে মাসল যান রাজশাহীতে আমার দারুল ইমারত থেকে আমাকে উচ্ছেদ করার জন্য তিনি মামলা করার জন্য হাজিরা দেন সেখানে গিয়ে। বুঝতে বুঝতে পারছেন? মানে আমি ট্রাস্টের কেউ না, ট্রাস্ট যেন সব কিছু করেছে, অথচ যারা ডোনার কান্ট্রি তারা একটা ব্যক্তিকে চেনে, ট্রাস্টকে চেনে না কিন্তু। আর এনারা ধারণ করেছেন যে সাতজন ছজন একদিন গেলে সব শেষ হয়ে যাবে। এটা নয়, এটা ইমারত ভিত্তিক সংগঠন। এখানে আমির হল প্রধান, তিনি যাকে খুশি তাকে সদস্য করেন। সদস্যরা যদি মনে করে আমরাই সব কিছু, তাহলে অবস্থা কি হয় হাসিনার দিকে বোঝেন।
বন্ধুরা আমার, আঠাশ বিঘা জমির কথা আমার বলার আগেই স্নেহের সুজা বলে দিল, আমাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ সে বলেছে, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কোনো রকম ঝগড়া ফাসাদ যেন না হয়। স্বাভাবিকভাবে আপনারা জমিগুলো মাদ্রাসার নাম করে মাদ্রাসাকে ফেরত দেবেন, আপনি নাকি পাবেন। এটা কোনো ব্যক্তিকে দিচ্ছেন না আপনি, তাই না? যেন এ নিয়ে কোনো লড়াই করতে না হয়। আর আমিও গাইবান্ধা আদালতের মামলা সব তুলে দেবো, যেদিন শুনবো যে আপনারা মামলা বই সবগুলো ফেরত দিয়েছেন জমি, সমস্ত মামলা আমি উঠিয়ে দেবো। বিষয়গুলো আমি শুরুতে বলে দিচ্ছি, আরও জেনে রাখেন, সারা বাংলাদেশে এই মিসকিনের হাত দিয়ে বারোশো পঞ্চাশটা মসজিদ হয়েছে। কটা শুনলেন? বারোশো পঞ্চাশটা সারা বাংলাদেশে হয়েছে আমার হাত দিয়ে। তার মধ্যে সাড়ে ছয়শো ডাইরেক্ট আমার হাত দিয়ে, আর ছয়শো ওদের অফিস করার পরে আমার সুপারিশের মাধ্যমে। তার মধ্যে চারশো তিরানব্বইটা মসজিদ তালিকা আমার রেকর্ডে আছে আমার অফিসে, যেখানে চব্বিশ কোটি একাত্তর লক্ষ ছয় হাজার পাঁচশো আটষট্টি টাকা বিয়াল্লিশটা জেলায় ব্যয় করেছি আমি। গাইবান্ধা বত্রিশটা মসজিদ করা হয়েছে, যেখানে দুই কোটি তিন লক্ষ বিশ হাজার চারশো বিরাশি টাকা খরচ হয়েছে। প্রথম মসজিদ হয়েছে সাঘাটা, আটত্রিশ একান্ন এক বিরানব্বই নম্বর প্রজেক্ট, মানে বিরানব্বই সালে আটত্রিশ নম্বর মসজিদ হচ্ছে এই শিমুলবাড়ি মসজিদ, না ওটি সাঘাটা বাজার মসজিদ। আর শিমুলবাড়ি বাজার যে মাদ্রাসা, এটার প্রজেক্ট নম্বর চার তিরানব্বই, অর্থাৎ সবার আগে হচ্ছে সাঘাটা বাজার, এরপরে হচ্ছে তিরানব্বই। বিরানব্বই সালে তিরানব্বই সালে আমি এখানে কীভাবে এসেছি একবার চিন্তা করেন। এরপরে শিমুলবাড়ি মাদ্রাসা আর একটা প্রজেক্ট দিয়েছি আটানব্বই অবলিক চুরানব্বই নম্বর প্রজেক্ট। শিমুলবাড়িতে আরেকটা দিয়েছি এগারো অবলিক সাত সাতানব্বই নম্বর প্রজেক্ট। শিমুলবাড়িতে আরেকটা দিয়েছি উনচল্লিশ অবলিক ছিয়ানব্বই। এতগুলো প্রজেক্ট দিয়ে তো শিমুলবাড়ি এত বড় হয়েছে, বলে একটাতে এত বড় হয় না। আমাকে অন্য জায়গায় বাদ দিয়ে শিমুলবাড়িতে পাঁচ ছটা প্রজেক্ট দিতে হলো কেন বুঝতে পারেন? এর মধ্যে কারণ আছে। কারণ এটা আগে থেকেই আহলে হাদিস আন্দোলনের কেন্দ্র ছিল। সেই ইতিহাস শুনিয়ে দিই আপনাদেরকে। সিরাজগঞ্জ জেলার হজ সাহেব, তিনি এখানে এসে প্রথম দাওয়াতি কাজ শুরু করেন। হজ সাহেবের পরে আসেন তার ছেলে তিনি এসে বাবার মতোই ব্যাপক হারে দাওয়াতি কাজ শুরু করেন। এই দাওয়াতি কাজের ফলে এলাকার মানুষের মধ্যে আহলে হাদিস, তখন বলা হতো মোহাম্মদী আন্দোলন, মোহাম্মদী আন্দোলনের ব্যাপক প্রসার লাভ করে এলাকার লোক শিরক বিদাত সব ছেড়ে দেয়। তারপরে এলাকার ওয়াসিউর রহমান চলে যায় জেহাদে, কালা বালাকোট থেকে ফিরে আসে। এই কারণে এই এলাকাটায় বিশেষ করে শিমুলবাড়ি, ভুয়াকুয়া, পাকুল্লা এই এলাকাতে তাদের কাজ ছিল খুব বেশি। আর ধনারুয়ার সেরুডাঙ্গা জঙ্গলে একজন মানুষ দিন রাত পালিয়ে থাকতো, তৎকালীন সময় ব্রিটিশ পুলিশ পালিয়ে তাকে ধরে মেরে দিত। এত কষ্টের এলাকা হচ্ছে এটা। কারণ এই যে ব্রিটিশের পুলিশরা পানিকে খুব ভয় করে, যেখানে পানি সেখানে ওরা যায় না, যদি নৌকাতে মানুষ ডুবিয়ে মেরে ফেলতে। এখানে নদী দেখলাম না এখন, আগে তো হচ্ছে বড় নদী ছিল, এই জন্যে তৎকালীন সময়ের আহলে হাদিস নেতারা এই নদী এলাকায় আসতো। যান রাজশাহী পদ্মার ধারে, যান রংপুরে নীলফামারী তিস্তার ধারে, যেখানে যেখানে নদী, সমস্ত নদীর পরে আহলে হাদিসের সংখ্যা বেশি। মৌলিক কারণ ওইটা যে ব্রিটিশের সেনাবাহিনীকে এই আহলে হাদিসরা ডুবে মেরে ফেলবে, সেই ভয়ে ওরা এখানে আসতো। আর এইসব জায়গাগুলি আহলে হাদিসের সংখ্যা হয়ে গেছে খুব বেশি, কিন্তু মানুষ ইতিহাস ভুলে গেছে। ফলে আমি তো ইতিহাস বলতে পারি না, কারণ এরকম একটা ডক্টরেট করা, আমি দেখলাম এমন একটা একেবারে এই এলাকা তখন তো আসাই যেত না নৌকা ছাড়া, অনেক কষ্ট করে আসতে হতো। দেখলাম এই এলাকা তো কিছু কেউ করবে না, আমাদের কিছু করার দরকার। আলহামদুলিল্লাহ এই করে করে এই এলাকাটা আমরা গড়ে তুলেছিলাম। সেই সময় তারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন, ভাই রুহুল আমিন সাহেব, আব্দুল বাকি, আমাদের নজির হোসেন সাহেব ধনারুহার, আমি আমাদের আব্দুল জলিল সাহেবের সঙ্গে দেখা হলো, তার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। তাজুলের সঙ্গে দেখা হলো, ওরও স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। চেয়ারম্যান শাহ কি শাহ আলম না কি যেন ছিল, তিনিও তো মারা গেছেন। মানে আমার যারা সাথী ছিল এখন তার কোনো নেই। আমার তো মনে হচ্ছে তাদের সবার থেকে আমি সুস্থ আছি। তাদের সবার জন্য আমি আল্লাহ পাকের নিকটে খাস দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে উত্তম জাযা দান করেন। জুমার বাড়ির ক্লিনিকটা আমি ভুলতে পারি না, যার নাম ছিল নুরা জাহিম ক্লিনিক হাসপাতাল, নুরা জাহিম হাসপাতাল। এটা প্রজেক্ট নম্বর অষ্টাশি অবলিক তিরানব্বই, আর একটা দিয়েছিলাম ছেষট্টি অবলিক পঁচানব্বই, দুটা দিয়ে পূর্ণাঙ্গ হাসপাতালের রূপ দিয়েছিলাম। এই হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে আমার বন্ধু ভাই ডাক্তার মামুন ছিলেন আমার সাথে। এই বিকেলে তার সাথে ফোনে কথা হলো। ডাক্তার মামুন ছিল আর এগারো জন জেলা পর্যায়ের স্বাস্থ্য অফিসার ছিলেন। ঠিক সেই সময় একটা নিম্ন স্তরের হিন্দুর ছেলে সমস্ত পায়খানা পড়তেছে পা দিয়ে, ডায়রিয়া হয়েছে। তা আমাকে বললো, স্যার এই মুসির ছেলেকে দিয়ে উদ্বোধন করবেন? আমার এমন রাগ হয়েছে, একটা কুত্তা দিয়ে হলেও যদি অসুস্থ হয় তাকে দিয়ে উদ্বোধন করবো আমি। খাবার দাবার তুই কথা বললে কী হবে? হিন্দুরা মানুষ, তারা আমাদের ভাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে বাংলাদেশে সবাই এক আদমের সন্তান। অতএব তাদের বুঝের ভুলের জন্য তারা যদি বিভিন্ন ধর্মে চলে গিয়ে থাকে, কিন্তু আমি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে আমি তাদেরকে ঘৃণা করতে পারি না। তাদেরকে দিয়েই শুরু করব। সেদিন তাকে দিয়েই শুরু হয়েছিল। এই স্মৃতিগুলো ভোলা যায় না। আমি এলাকার হিন্দু ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, তারা যেন আমাদেরকে না ভুলে যান এবং এই গাইবান্ধার ঐতিহ্যবাহী শিমুলবাড়ি কেন্দ্রকে সর্বতোভাবে সবাই মিলে গড়ে তোলার চেষ্টা করুন। রাজনৈতিক ফেরকাবন্দির যে ফাঁদে আপনারা পড়ে গেছেন, ইহুদি নাসারাদের পাতানো ফাঁদ। তারা গণতন্ত্রের নামে মুসলমানদের বিভক্ত করতে চায়। কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, এই করে করে মুসলমানের মুসলমানের মারামারি লাগে দেয়। এটা আমরা বিরোধিতা করি। আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, বলেন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করে সমবেতভাবে দলে দলে বিভক্ত হয়েও না। আর গণতন্ত্র বলে তাফাররাকু, যত পারো বিভক্ত হও। বহুদলীয় গণতন্ত্র খুব ভালো কাজ না, এটা খুব খারাপ। আমরা এর বিরোধিতা করি। যদি মনে করেন যদি আমি জামাত এখানে একটু ইলেকশনে যদি দাঁড়াতাম আমি, আপনারা আমাদের ভোট দিতেন না, দিলে তো আমি একটা এমপি হতে পারতাম না। এসব হয় না, এগুলো ইসলাম বিরোধী রাস্তা। এসব রাস্তায় আমরাও যাই না, যেহেতু আমরা কাউকে উপদেশও দিই না। আপনারা ইচ্ছা করলে যান, কিন্তু এটা আমাদের আপত্তি রইল। আল্লাহ পাকের কাছে দায়ী করেন না যে আমরা সাপোর্ট করি। এগুলো করাতে যারা ঢুকেছে তারাও মরেছে, যারা এখন ঢোকেনি তারা মরা ভয়ে অপেক্ষায় পালায় পালিয়ে বেড়াচ্ছে। এগুলো ঢুকবেন না, এগুলো থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আহলে হাদিস আন্দোলন কেবল ওয়াজের আন্দোলন নয়, এটি একটি জনসেবার আন্দোলন। দুই হাজার সতেরো সালের সাতাশে অগাস্টে বন্যাত্রাণ নিয়ে সর্বপ্রথম আমরা Jumarbari technical school and college থেকে নৌকায় উঠে প্রচুর রৌদ্রের মধ্যে প্রায় চার কিলোমিটারের ভিতরে গিয়ে গারামারা, কানাইবাড়ি এসব জায়গাতে নৌকায় দাঁড়িয়ে আমি নিজ হাতে প্যাকেট তুলে দিয়েছি, প্রায় পাঁচশো প্যাকেট। ওই এলাকার মানুষ বন্যায় এমনভাবে আক্রান্ত, আশেপাশে কোনো রাস্তা নেই যে তারা বাজার ঘাটে যাবে। তাদের সেই প্রাণখোলা দোয়া, তাদের সেই চোখের পানি আজ আমি ভুলতে পারি না। তো আমরা দু হাজার সতেরো সাল পর্যন্ত এখানে এসেছি বন্যাত্রাণ নিয়ে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে চাদরাবৃত ওঠো, আল্লাহকে ভয় দেখাও। এই আয়াত নাজিলের পরে আল্লাহ রসুল খুব ভয় পেয়ে গেলেন, তাই মানুষকে ভয় দেখাবো, ওরা তো আমাকে মারবে। উনি কাঁপতে কাঁপতে বাড়িতে এলেন। তখন তার স্ত্রী খাদিজা, তিনি তাকে চাদর মুড়িয়ে দিয়ে বললেন, আপনি ভয় পাবেন না, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম কখনোই আল্লাহ আপনাকে লজ্জিত করবেন না। ইন্নাকা লা তাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তুঈনু আলা ওয়া তুঈনু আলা নওয়াইবিল হক। অবশ্যই আপনি আত্মীয়দের কাছে সাথে সদাচরণ করেন, আপনি দুস্থদের বোঝা বহন করেন, নিঃস্বদের কর্মসংস্থান করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তকে সাহায্য করেন। রসুলের আদর্শের অনুসরণে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ শুধু ওয়াজ করে না, জনসেবাও করে। আমার রসুলের ব্যাপার যাতে এইটাই হয়, যারা আল্লাহ রসুলের নামে মিলাদ পড়েন, মিলে আল্লাহ নবী নিজে কোনো মিলাদ পড়েনি, তার সাহাবীরাও কোনো মিলাদ পড়েনি, এর উপর লাভটা কি? কিন্তু তিনি যা করে গেছেন সেগুলো আপনি করেন। সকল ইসলামী সংগঠন যদি মানুষকে জনসেবা করে যেত, তাহলে আজকে এই দুর্দশা হয় নাকি দেশের? জনসেবার জন্যে আমাদের যেতে খ্রিস্টানদের কাছে, কেন সে খ্রিস্টানদের কাছে যাবো? কিছুদিন আগেও তো আপনার দেখলেন লক্ষ্মীপুরে, ফেনীতে, নোয়াখালীতে বিপুল বন্যা হয়ে গেল না? এই বন্যা তো আমাদের পক্ষ থেকে বিপুল ত্রাণ দেওয়া হয়েছে। প্রায় মাসাধিক কাল ধরে আমাদের কেন্দ্রীয় এবং জেলা কর্মীরা সেখানে বন্যা ত্রাণ দিয়েছে। আমরা এইভাবেই সমাজের কল্যাণে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। বন্ধ দেবো। এবার আসেন আহলে হাদিস আন্দোলনটা কি আপনারা বোঝার চেষ্টা করুন। ইবনে কুতাইবা দিন ওয়ারি আল বাগদাদি তিনি বলছেন, বাহারুল হাদিস হুম ইলতামাসুল হাক্কা মিন বিজহাতিহি ওয়া তাকাররাবু ইলা আল্লাহ বিইত্তিবা'i সুনান রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুম হিমাতুদ দ্বীন আযাবুম আন সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহলে হাদিস হলো তারাই যারা হক তালাশ করে সরাসরি কোরআন হাদিস থেকে, যারা আল্লাহর নৈকট্য হাসিল করার চেষ্টা করে বিত্তিবাঈ সুনান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের সুন্নাত অনুসরণের মাধ্যমে। হুম হুমাতুদ্দিন, এরা হলো দ্বীনের পাহারাদার। আযুব্বু মান সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহ নবীর সুন্নতকে পাহারা দেয়, সুন্নত বিরোধী কাজ যদি কেউ করে সঙ্গে সঙ্গে সে হটিয়ে দেওয়ার চেষ্টা করে। এমনকি আপনাদের যে বাড়িতে আমি আজকে মেহমান, একটু আগে উঠে আসলাম, আহলে হাদিস ভাই চারটা বেদাত হটালাম, বড় সূরা ইয়াসিন লিখে রাখছে, বাজার কিনতে পাওয়া যায় না, ওই একটা টাঙিয়ে রাখছে। আল্লাহ মোহাম্মদ কিনতে পাওয়া যায় না, আল্লাহ বসে আছে আর মোহাম্মদের নৌকার চূড়ায়, তাই না, ও একটা হটালাম। আরও দুটো যেন কী সব লেখা আল্লাহ আল্লাহ অবস্থা সব বলে একটু এগুলোকে আপনি পড়েন না, এত ছোট্ট ছোট্ট লেখা তো পড়া যায়ও না, এইগুলো যেন আপনার ঘরে রাখবেন না। এখানে আসতে এই আসার দু মিনিট আগেই এই কাজ করে আসছে। আহলে হাদিসের বাচ্চাদের সামনে কোনো বেদাত হওয়ার সুযোগই নাই, হলেই ধরে ফেলবে, বা সেখানে আটকে যেতে হবে। কে কি বলবে দেখার দরকার আছে? আপনি আর্মি আছেন কি পুলিশ আছেন, এবার দেখা কি দরকার মুসলমান না, আপনাকে মরতে হবে না? আর্মিকেও নসিহত করবো, এই দাড়ি টুপি ছাড়েন। ওই যে এখন আপনি আর্মি মানুষ দাড়ি টাড়ি না রাখলে কেমন দেখা যায়, এসব চলবে না। দাড়ি আল্লাহ নবীর একেবারে গুরুত্বপূর্ণ সুন্নত, তিনি জীবনে কোনো দাড়ি কাটেন নেই, আর মুসলমান বাচ্চা দাড়ি কাটবেন তার মানে এমনি করে যদি আমরা যুবকদের গড়ে তোলার চেষ্টা করি, সারা দেশ পরিবর্তন হতে সময় লাগবে। দয়া করে আপনারা সংস্কারক হওয়ার চেষ্টা করেন। খতিব বাগদাদি সুফিয়ান সৌরিকে সম্পর্কে বলছেন, আল মালায়েকাতু হুররাসুস সামা ওয়া সাহাবুল হাদিস হুররাসুদ দুনিয়া। ওরে বাপ রে বাপ, ফেরেশতারা হলো আসমানের পাহারাদার, আর আহলে হাদিস হলো দুনিয়ার পাহারাদার। কি সাংঘাতিক কথা! ফেরেশতারা, এখানে লক্ষ লক্ষ ফেরেশতা আছে না এখন? ইনশাআল্লাহ যদি ফেরেশতারা বাংলা বোঝে, ফেরেশতারা এই ওয়াজ শুনছে, তারা খুশি হবে ইনশাআল্লাহ। ফেরেশতারা হলো আসমানের পাহারাদার, যেন শয়তান ছো মেরে আল্লাহ নবীর কোনো ওহীকে চুরি করতে না পারে। আর আহলে হাদিস হলো দুনিয়ার পাহারাদার, কোনো বেদাত যেন কোনো মতো আমার সংসারে আমার পরিবার ঢুকতে না পারে। এই হলো আহলে হাদিস। এইটা ছাড়া কিসের আহলে হাদিস? আপনি রফাদান করে আমি বললে রফাদান হবে, ও তো হাম্বলিরাও করে, মালিকিরাও করে, শাফিরাও করে, আপনি রফাদান করে দিলেন তো কি? তো যে সমস্ত আহলে হাদিস রাজনীতি করে, আহলে হাদিস মসজিদ গিয়ে পাক্কা আহলে হাদিস হয়, আর হানাফি মসজিদ গিয়ে হাত নিচে বন্ধে, ও কোন কোন যাত্রা আহলে হাদিস? এটা বোঝাই না যে কোনটা কি জন্য কি করতে হয়।
আকীদা ঠিক করেন, আমল ঠিক করেন, দুনিয়া একদিকে গেলেও আপনি ডাইনে বাঁয়ে যেতে পারবেন না। আমরা শুনছি, আমি আসার আগে নাকি আপনার একটা বিজ্ঞাপন ছড়াইছেন, খুব চমৎকার একটা বিজ্ঞাপন, যে আমির জামাতের ডান পাশে সালমান রহমান বসে আছে, আর সাতক্ষীরা এই বলে রাজশাহীর মেয়র লিটন বসে আছে। ঠিক একটা দারুণ একটা মোক্ষম সুযোগ আপনার পাইছেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, সালমান রহমানের মতো চমৎকারভাবে সালাত আদায় করার যোগ্যতা এই বিজ্ঞাপন দাতার নিজেরও নেই। মাত্র ছয় দিন তার সঙ্গে কারাগারে ছিলাম, তাকে বুঝিয়ে দিলাম। তিনি তার শেষ ভাষণে রাজশাহীতে গত বছর ফেব্রুয়ারিতে তিনি বলে গেলে পরিষ্কারভাবে, আমি ইসলাম সম্বন্ধে কোনো জ্ঞান আমার নেই, আমি ব্যবসায়ী মানুষ। আমি কাশিমপুর কারাগারে দুই বছর ছিলাম। মুফতি শহীদুল নোডালের এমপিকে বললাম যে ভাই তুমি তো মুফতি মানুষ, মুসলমানদের মধ্যে দলাদলি কেন? উনি দুই বছর ধরে কি যে কি বললেন পেঁচাই পেঁচাই আমার মাথায় আসে না। কিন্তু হঠাৎ কারাগারে যেয়ে দেখি গেলে ভাই, মাত্র ছদিন থাকলাম, উনি এত সহজে আমাকে ইসলামটা বুঝিয়ে দিলেন, আমি সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিলাম। কখন? ফজরের সালাত পড়ে আমি দশ দিনের অভ্যাস আছে আমার, মুক্ত দলের উনি আর বগুড়ার এমপি লালু, উনি জিজ্ঞেস করছেন আচ্ছা ইনি কে? দশ দেওয়ার মেজাজে উনি বুঝে গেছেন একটু আপোষহীন লোক। তাই বলেছে উনি এই, নাম তো শুনেছি কিন্তু কখন দেখি নাই। এবার গেছেন আমার কাছে, কিন্তু সালাম দিয়ে বসছে আমার সামনে, আমি তো টেবিল চেয়ারে লিখছি, এই যত নবীদের কাহিনী এক দুই, নবীদের কাহিনী তিন, সিরাত রসুল দেখছেন এগুলা, এইসব কারাগারের সম্পদ এগুলা। তো তখন আমার খুব লেখায় ব্যস্ত, সালাম দিয়ে গিয়ে বসলেন, বলছে এই প্রশ্নটাই করলেন, মুসলমানদের মধ্যে আর দলাদলি কেন? আপনার পাঁচটা ছেলের মধ্যে দলাদলি হয় না, এক এক কথা শেষ। তাহলে বাঁচার উপায় কি? খুব সহজে বাঁচার উপায়, দেখবেন কার আমলটা সহি হাদিস অনুযায়ী ঠিক আছে, খালাস। সহি হাদিস অনুযায়ী হলে ওটাই ইসলাম, সহি হাদিসের বিপরীত হলে ওটা বাদ দেবেন। বলছি এত সহজ? হ্যাঁ এটি সহজ। এই যে শুরু হয়ে গেল জোরের সঙ্গে একেবারে কায়দা করে রফলে দেয়। কি আলহামদুলিল্লাহ পড়লেন না যে? বলাই দিতে হবে, তাহলে তো বলবেন নাকি পাবেন না। আলহামদুলিল্লাহ দশটা নাকি পাতেন, বললেন না, ফেল করলেন। এই মানুষটাকে নিয়ে যারা পোস্টারিং করছে, যারা বিজ্ঞাপন ছড়াচ্ছে, তারা সবচেয়ে নষ্ট লোক, চরিত্রের লোক। তার ধারে কাছে যাওয়ার যোগ্যতা তোমার হয়নি। সারা শিমুলবাড়ি কুড়িয়ে ছাব্বিশ বছরে যত টাকা আন্দোলনের কেন্দ্রকে দিয়েছে, তার চাইতে কয়েক শ গুণ বেশি টাকা উনি দিয়েছেন আমাদেরকে। খবর রাখো, হিসাব দেখি না ওকে।
এরকম পচা আহলে হাদিস না। হ্যাঁ, প্রচলিত রাজনৈতিক ভাগ, এটা উনি বড় ব্যবসায়ী এবং উনি কখনো রাজনীতি জড়েন নাই, কখনোই কোনোদিন এমপি হন নাই। এমপি হওয়ার পরে আমি টের পেলাম, আর আপনি কী কাজ করলেন? তো বলছে হলে একটু শক্তি বেশি হয়। এখন বুঝছে কেমন শক্তি হয়েছে, কথা বলছেন। আমাকে সালাম পাঠিয়ে দোয়া দোয়া চাইছে এবং ক্ষমাও চাইছে, সমস্যা নেই, আমার কথা না শুনে ভুল করেছে। অতএব কেউ ভাববেন না, ঠিক লিটনই জন্মগত আহলে হাদিস, ওর বাবা চোদ্দ উঠ আহলে হাদিস, সে কি হানবে নাকি? সে মেয়র, যে শহরে আমরা প্রোগ্রাম করছি সেই শহরের মেয়র যদি হিন্দু হয় তার কাছ থেকে অনুমতি নিতে হবে না? কি এমন পাপ হয়েছে? সে শহরে সে আগে থেকেই আহলে তর্কে সালাত দেখা, তাতে আমাদের কোন জাত মান গেল? হ্যাঁ, যদি সাহস থাকে ওই দুজনকে পাশে বসিয়ে আমি ওই দিন যে ভাষণ দিয়েছিলাম, পারলে ভাষণটা ধৈর্যের সঙ্গে শুনে দেখো, সেই সেই ভাষণেই তার উত্তর হয়ে গেছে। ওরা যদি জ্ঞানী হয় কোশ্চেন কালে ডানে বাঁয়ে যাবে না।